আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে তাজমহল রোডে খুবই চমৎকার দক্ষিণমুখী একটা 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখাবো। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, এই পাশটায় ডাইনিং রুম দেখতে পাচ্ছেন। ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা। 3 বেড, 3 বাথরুম, 2টা বারান্দা, দক্ষিণমুখী বিল্ডিং, দক্ষিণমুখী ফ্ল্যাট, সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট। এটা মাস্টার বেড, বেড বেশ বড়, একদমই নতুন ফ্ল্যাট, আনটাচ। এটা বারান্দা, এটা দক্ষিণ পাশ, অনেক খোলামেলা, আলো বাতাস ভরপুর দেখতে পাচ্ছেন। এটা সামনের দিকে রাস্তা। সাততলা বিল্ডিংয়ের চারতলাতে এই ফ্ল্যাটটির অবস্থান। সূর্যের আলো সরাসরি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে। 3 bed, 3 bathroom, kitchen, drawing, dining সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের ফিটিংস এখনও লাগানো হয় নাই, আপনি আপনার ইচ্ছা মতো আপনি লাগিয়ে নিতে পারেন। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এটা আর একটা বেড, এই বেডটার সঙ্গেও একটা বারান্দা আছে। সেই সঙ্গে ফ্ল্যাটের ভিডিও যারা দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তাজমহল রোডে এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। এটা আর একটা ওয়াশরুম, এটা সেকেন্ড বেড, বেড 1400 স্কোয়ার ফিট, বেডগুলো বেশ বড় বড়। ফ্ল্যাটের সঙ্গে একটা কার পার্কিং আছে। আর আপনার বাজেট অনুযায়ী, আপনার লোকেশন অনুযায়ী বলবেন, ইনশাল্লাহ আমি ফ্ল্যাট আপনাকে খুঁজে দিব। এবং যারা ফ্ল্যাট বিক্রয় করতে চান বা ক্রয় করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে কিচেন, কিচেনের সঙ্গে তিতাস গ্যাসের সংযোগ আছে, যেটা বর্তমানে সোনার হরিণ। তিতাস গ্যাস সহজে পাওয়া যায় না, কিন্তু এই ফ্ল্যাটটাতে আছে। এটা হচ্ছে থার্ড বেড, এই বেডটা বেশ বড়। সাততলা বিল্ডিংয়ের চারতলায় 1400 স্কোয়ার ফিটের একদমই আনটাচ নতুন ফ্ল্যাট। এটা কমন ওয়াশরুম। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। 3 বেড, 3 বাথরুম, 2টা বারান্দা, একটা কিচেন, কিচেনের সঙ্গে তিতাস গ্যাসের সংযোগ। এটা ছাদের অংশ দেখতে পাচ্ছেন, একদম চমৎকার ডিজাইন। চাইলে আপনি একটা গার্ডেন করতে পারেন।
তো আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এটা ছাদের মিটিং রুম দেখলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। ধন্যবাদ।